চল্লিশা খাওয়ানো বৈধ কিনা? অনেকের মা বাবা মারা যাওয়ার পরে ঠিক 40 দিন হিসাব করে যেই খানা খাওয়ানো হয়, আসলে দেখেন আপনার একেবারে তারিখ হিসাব করে 40 দিন পরেই খাওয়াতে হবে, ব্যাপারটা এরকম না। আপনার 2 দিন আগেও খাওয়াইতে পারেন, 2 দিন পরেও খাওয়াইতে পারেন, খাওয়ানো আপনার জায়েজ আছে। হালাল টাকা দিয়ে আপনার সম্পদ খরচ করবেন, আপনার মা বাবার কবরে সওয়াব যাবে। কিন্তু শর্ত হচ্ছে এই খাবারগুলো হচ্ছে গরিবের হক। অথচ দেখা যায় আমাদের সমাজে যেই দিন অনুষ্ঠান সুন্দর পোশাক পরে ধনী মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়, সুন্দর পোশাক পরে গিয়ে তারা আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করে চলে আসে। অথচ ছিল কি, এটা ছিল যেই মৃত্যু লোকটার জন্য খাওয়ানো হচ্ছে তার জন্য দোয়া করা উচিত ছিল, আপনার কান্না করা উচিত ছিল, অথচ তা না করে আপনি হাসি তামাশা করে খাওয়া ফুর্তি করে চলে আসলেন। ব্যাপারটা তো এরকম নয়। আপনি তাদের জন্য দোয়া করবেন, খানা হালাল জিনিস আপনি খাবেন, কিন্তু আপনার চোখ দিয়ে পানি বের হওয়ার কথা ছিল। আর এটা হলো গরিবের হক। যারা খাওয়াবেন তারা গরিব মানুষকে খাওয়াবেন, তাহলে সওয়াব বেশি হবে। আপনি যদি আপনার হালাল টাকা দিয়ে গরিব মানুষকে খাওয়ান, এটা দানের মধ্যে পড়ে যায়, তখন আপনার মা বাবা কবরে শুয়ে সওয়াব পাবে যদি ঈমান নিয়ে যায়। উপমহাদেশের একজন বিখ্যাত আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই আনিসুল আরওয়া নামক কিতাবের মধ্যে লিখেছেন, যদি কেউ ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য খাওয়ায় আর আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়ায়, এরপরে খাবার খেয়ে যদি ওই ক্ষুধার্ত লোকটি বলে আলহামদুলিল্লাহ, এরকম খাবার অনেকদিন খাই নাই, তিনি লেখেন তার আমলনামায় আল্লাহ তাআলা 10,000 কুরআন খতমের সওয়াব দিয়ে দেন। কিন্তু আপনাকে অবশ্যই আল্লাহর জন্য খাওয়াতে হবে। সমাজের প্রচলিত প্রথা মানতে গিয়ে শুধু দুনিয়া লাভের উদ্দেশ্যে খাওয়াইলে তো আপনার মা বাবার কবরে সওয়াব যাবে না। আপনি খাওয়াবেন এতিম পোলাপানের, মাদ্রাসার এতিম ছেলেদের, অথবা এলাকার যারা দরিদ্র আছে অথবা যারা অসহায়, এদেরকে দাওয়াত দিয়ে খাওয়ান, তাহলে অবশ্যই সওয়াব আপনার মা বাবা পাবে।